হাই, তো আজকে আমি অনেক খুশি, কারণ আমি যাচ্ছি বাপের বাড়ি। তো রাস্তাতে আছি, দেখতেই পাচ্ছ। তো আমরা যাচ্ছি তিন ফ্যামিলি মিলে, আমার বর যাচ্ছে, আমি যাচ্ছি, বাবু যাচ্ছে। তো আজকে বেরিয়ে পড়লাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো, এটা আমাদের এখানে মেডিকেল কলেজ হবে। সে মাত্র অনেক, দেখো, পুরো ভিতরে অনেকটা জায়গা নিয়ে হয়েছে, ভাবতে পারছো? অনেকগুলো বিল্ডিং আছে উপরে ভিতরে অনেকগুলো। সারাটাই হবে। ঘর থেকে বেরোনোর পরেই মানে দেখছি যে এত গাড়ি আসছে, হয়তো মিনিস্টার আসছে মনে হচ্ছে মরিগাঁও, এরকম লাগছে। দেখো, এই তো চলে আসছে। হ্যাঁ, মিনিস্টার, বুঝছো, আসছে কে জানি। দেখলা কি, আজকে ভালো দিনে আমরা বেরিয়েছি। মরিগাঁও হয়তো কি বলে মিটিং আছে না, ওরকম কিছু কিবা হবে, সবাই যাচ্ছে মরিগাঁও টাউনের দিকে। তো আমরা বেরিয়েছি বাইরের দিকে, জায়গার দিকে যাচ্ছি আমরা। তো অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে আজকে। কে গেল? কোন মিনিস্টার গেল জানি না। মিটিং হইব যে। যাই হোক, এবার দেখলাই তো অনেক লোক। যাই হোক, যতবার আসি ততবারই এই জায়গায় কুসুরের রস খেয়ে যাই, ঠিক আছে? আজকেও দাঁড়ালাম, বাড়ি যাচ্ছি, এখন খেয়ে যাব। চলো, খুব গরম লাগছে জানো তো, মুখের অবস্থা দেখো একবার। কালকে ভাবছিলাম আমি পার্লার যাব, পারলাম না। খাইও না রো। পাপা খাবা না? চল। <laughs> ওই দেখো, লাগছে। জায়গায় এসে এই জায়গায় দাঁড়ালাম। চুলটা দেখো কি অবস্থা হয়েছে, বাইকে আসা মানে চুলের অবস্থা শেষ। বেঁধে আসলাম আধা রাস্তায় এসে, তারপর <laughs> খুলে দিয়েছি আবার। তো আমাদের বাড়ি চলে এলাম, জায়গায় দাঁড়ালাম, ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর খুব কষ্ট লাগছে জানো, সারাটা রাস্তা বই বসে বসে, বাইকে বসা তো জানোই কেমন কষ্ট, বসে বসে আসতে হলো। গাড়ি যাচ্ছে, যাই হোক। আমার চুলের অবস্থা শেষ, দেখো কি অবস্থা হয়েছে, তার জন্য আমি খুলে দিয়েছি চুলগুলো। দিয়া মোক কেইটামান ফটো উঠাই দিয়া, চলো কয়েকটা ফটো উঠাই তারপর। কি হইব বলো তো, কতক্ষণ দাঁড়া থাকতে লাগবে দেখো। এই মাত্র এটা নামাইছে গেটটা, এখন কি হবে, আমরা যাইতেও পারবো না, থাকতে পারবো না, আরো গাড়ি আসছে। Stop, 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 গাড়ি stop, stop.
Stop, stop.
Train আসছে কিনা দেখি।
আসো, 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 আসো। এসে যাও, এসে যাও।
কোন দিকে থেকে আইছে বা? কতক্ষণ দাঁড়ায় থাকতে লাগবো? আমাদের বাড়ি কোন দিকে জানো? ওই তো এদিকে আমাদের বাড়ি। কিন্তু কি এদিকে যাওয়া যায়, বরাহু স্টেশন এদিকে পাই, কিন্তু রাস্তা আছে কিনা জানি না।
এই রাস্তা যেতে হবে কি?
যাই হোক, এখানে দাঁড়ায় থাকতে লাগবো, সবাই আসছে, দাঁড়াইবে এখানে। তো আমরা
তো, এনো।
নাটক করছি, নাটক। আমাদের বাড়ি এবার বুঝবা, দেখবা যে সবাই আছে, দেখবা সবাই। আমি দাঁড়াই। চলে এলাম, দেখো বাড়ি চলে এলাম, চলে এলাম আমাদের বাড়ি। দেখলা আমাদের ঘরের ফুল যেটা নাকি এটা। দেখো চুলের অবস্থা শেষ এবার। এবার বলো। এসে এবার শুয়ে পড়েছি, খুব কষ্ট লাগছে। ও বাবা। তার হাই হাই, শান্তির জায়গা, জানো তো, শান্তির জায়গা। বিস্তারটা হয়েছে শান্তির জায়গা। মুখটুক অবস্থা নেই, মুখটুক ধুইতে লাগবো, ঘেমে ঘেমে গেছি। ওরা দেখো খেলা করছে ওরা। তোমার দ্বারা হইব না গো। ঠিক আছে, ভালো থাকো সবাই, যাচ্ছি। তাদেরকে আমাদের কুয়াটা দেখাবো। কুয়া, কুয়া। আমাদের তো কল ট্যাঙ্কি কোনো জল ধরো উঠাতেও হয় না, আর কল টিপাতে হয় না, মোটর সুইচ দিলে জল উঠে। আর আমাদের এখানে দেখো কুয়া আছে, জল কিন্তু অনেক আছে ভিতরে। জলটা দেখাবো, দাঁড়াও। এটা হয়েছে আমাদের পুকুর, এখন আর আমাদের নেই, এটা মেটকায় ভরে গেছে। দেখছো, এটা আমাদের কুয়া। যাই হোক, গ্রামের বাড়ি, দেখো এদিকের পরিবেশ। ওই দিকে ট্রেনের রাস্তা, মানে আমরা যেদিকে আসলাম না, ওই দিকে আসলাম, অনেক দূর, বুঝছো? এটা কি পাতা জানো? এটা হয়েছে টক পাতা, যেটা নাকি টক খাওয়া যায়, এটা দিয়ে টক খাওয়া যায়। টক পাতা খেতে অনেক দারুণ লাগে। কেউ কি খেয়েছো এটা? আর বলে দিও কে কে জানো এই পাতাটা, ঠিক আছে? কে কে জানো এই পাতাটা খেয়েছো, কে কে বলো। আমি অনেকটা ভালো খাই এই পাতাটা, টক বানালে এত টেস্টি লাগে না খেতে। চলো কুয়াটা একবার দেখিয়ে দিই তোমাদের। জল আছে, এই তো জল অনেক নিচে, আমার ভয় লাগছে। জল উঠাই, ভালো করে ধরো ক্যামেরাটা। আমি পারি, বুঝছো? আমাদের ওই জায়গায় কিন্তু কল আছে, কল টিপাতে হয় না, মোটর সুইচ দিলে পানি উঠে, কিন্তু এখানে কুয়া। আগে না একবার পড়ে গেছিলাম এই কুয়াতে, পরে না, তখন মাটি ছিল। ওই পড়ে গেছিলাম জানো তো, সকাল থেকে উঠে বাসন ধুইতে আসলাম, হ্যাঁ, আর টুক করে পড়ছি। উঠে গেছি, নিজে নিজে উঠছি, কেউ উঠায়নি, আমি নিজেই উঠছি। যখন পড়ে গেছিলাম তখন নিজেই উঠছি, মানে তখন এই রিং ছিল না। लाज छुपाए बेटी में अपने चांद। আগে যে আমরা কুয়াতে গেলে না, জল আনতে গেলে এরকম ধাপ করে ছাড়তাম বালতি। বালতি কয়বার যে পড়তো, কয়বার উঠাতাম। আমার হাতের তে বালতি বেশি পড়তো। আহা, কয়টা উঠাই, হ্যাঁ? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা নিয়ে উঠাইছি। হইব। নাও, পা দো। পাও দো, পাও দো। দিয়া। হাত পা ধুইব। কথা হয়েছে, ঠান্ডা আছে জলটা, জানো তো। দেখো, এই পুকুরে কত স্নান করছি, জানো তো। ও হাত মুখ ধুইতাছে।
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ভালো আছে।
দেখো, চলো এবার ডুসুমু ডুসুমু খাওয়া দাওয়া করো। আমাদের ঠাকুর ঘরটা দেখি একবার। আমাদের ঠাকুর ঘরটা দেখবা? চলো দেখাই তোমাদেরকে ব্যাক ক্যামেরা। কেডা বাসন ধুয়ে তুই? খুলস না কেন কেরখি? বাবারে, কয়টা? আহা, কি সুন্দর হাওয়া। ভাত খেয়ে দিয়ে বসে পড়েছি খিড়কি ধারে। কে আইছে আমার পিছে? খাওয়া দাওয়া করে নিয়েছি, বুঝছো? খাওয়া দাওয়া করে এখন বর চলে যাবে এখন ঘরে, আমরা রয়ে গেছি। আমাদের এই টাওয়ারটা দেখছো, এটা ইন্টারনেট, ঠিক আছে? দেখা যাচ্ছে কি ইন্টারনেট? এটা এখন চলে না, যেটা টেলিফোন ছিল আগে। এখনের যুগে তো আর টেলিফোন নেই, হয়তো আছে কোনো বড় অফিস টফিসে। আমাদের এখানে আর টেলিফোন নেই, আমাদের ঘরে এখনও টেলিফোনটা আছে। তো আমার বর বেরিয়ে পড়ছে, এখন চলে যাবে ঘরে। তো যাই হোক, আমি যাব না, কালকে সকালে নিতে আসবে আবার। আজকের জন্য আমি ছুটি, আজকে আমি বাপের বাড়িই থাকবো। দেখো ফুলগুলো কত ভালো লাগছে, দেখবা। আমাদের ঘরে কিন্তু এগুলো গাছ অনেকগুলো ছিল, এবার নেই, ঠিক আছে? দেখো। এবার লাগাইনি আমি ফুলগুলো। ফুলটার গন্ধ নেই, একদম নেই। দেখছো, আমি এই জায়গায় বড় হয়েছি। আর তো আগে কিন্তু ভালো লাগতো, এখন মানে বাড়িঘর অনেকটাই বেশি হয়ে গেছে, তার জন্য ভালো লাগে না। গ্রাম মানে গ্রাম ভিতরে, মেন রোডের ভিতরে তো এতটুকু চলে যাচ্ছে।
আমাদেরকে নিয়ে যাও। আজকের জন্য ছুটি, ও একা একা থাকবে আজকে। Bye bye. চলো, ও চলে যাচ্ছে, দেখ। ও একা একা যাবে সারা রাস্তা, ওইদিকে যাবে, শর্টকাট রাস্তা যাবে। মানে আমরা যেদিকে আইছি, জায়গার দিকে আসলাম, তো জায়গার দিকে যাবে না, ওইদিকে ভিতর দিকে একটা রাস্তা আছে ওজারি সাইডে, তো বকতগাঁওর দিকে ঢোকা যায়, ওইদিকে যাবে। তো চলো, পরে কথা। আমরা আড্ডা মারছি, বুঝছো? বর চলে গেল, বসে রয়েছি। ওই মেও, বিড়াল মেও, ওই বিড়াল মেও। এই, মেও কো, মেও কো, ওই মেও কো। এটা কি হইছে? কামড়াইছে বোধহয়। দেখো, আদাটা দেখো, ওটার মানে দুই রূপ আছে এটাই। <laughs> রূপটা দুই দেখো, একদিকে কালো, একদিকে এরকম বিড়াল কি কেউ দেখেছো? এই মেও, মেও। মেও, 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 মেও। এই পাখিটা কি পাখি একটু জানিও, ঠিক আছে? আমি কিন্তু জানি না এই পাখিটা কি, আজকে ফার্স্ট দেখলাম। কত সুন্দর দেখো, ধরা যায় না। ধরতে পারলে ধরা যাইবো, তাই না?
কামড় দিব, ঠোঁট মারে।
কত মজা দেখো পাখিটা, এত ভালো লাগছে মনে। ওই কত সুন্দর দেখো, ধরার খুব ইচ্ছা ছিল। এ দিল। এটা মানুষ দৌড়াই নিয়ে যায়, দেখো মানুষের মারতে যায় কেমন, মানে পাখিটার কত সাহস দেখো, এতগুলো বাচ্চা পোলাপান দৌড়াতে গেছে। আয়, আয়, আয়। কেউ দৌড়াই নিতে পারবে না, না? কেউ দৌড়াই নিতে পারবো না। দেখ, কে দেখেছো ওরকম পাখি বলে দিও, আমি কিন্তু দেখিনি, ফার্স্ট টাইম দেখছি এখানে এসে, আমাদের বাড়ি এসে। আগে ডাকগুলো দেখছি, আমাদের ঘরে তো ডাক আছে, কিন্তু এইখানে এই পাখিটা দেখছি আজকে ফার্স্ট টাইম। তো এই পাখি কি করছে, ওই পাখির কাছে যদি কেউ আসছে, ওদেরকে দৌড়িয়ে নিয়ে যাচ্ছে মারার জন্য। ভাবতে পারছো কত সাহস পাখিটার, মানুষকে নিয়ে যাচ্ছে দৌড়িয়ে। তো আমরা এখন গেছিলাম দোকানে, দোকান থেকে অনেকগুলো চিপস আনলাম, অনেকগুলো বস্তু, চকলেট আনলাম, বাবুটা খাবে বলছে, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে এদিকে, তার জন্য। তো চলো বাড়ি চলে। দেখো আজকে অনেকদিন পর আবার খাবো লুচি। তো আমার মা বানাচ্ছে এখন, মা আর দিদি মিলে বানাচ্ছে। তো দেখ, আমি কিন্তু লুচি গোল করতে পারি, ঠিক আছে, কিন্তু ফুলবে না যতই বানাই ভালো করে। আমার মা বানাচ্ছে এদিকে। আমার দিদি বানাইতেছে এদিকে, দেখো চুলাতে বানাচ্ছে। ফুলে নাই তো, দেখি ফুলে কি না। আমি সত্যি কথা বলতে আমি লুচি ওরকম ফুলাতে পারি না, বানাতে পারি সব কিছুই, কিন্তু ফুলাতে পারি না, ফুলে না। মানে যতই ভালো করে ভাজি না কেন কিন্তু ফুলবে না। এটা তো গেল লাল লাল মচমচে একদম ফুলকো ফুলকো পুরি পুরি হয়ে গেছে। আরও বানাচ্ছে এদিকে। এখন সবজি বাকি রয়েছে, ঘুগনি। এবার খাবো ঘুগনি আর এই তো লুচি। তো দেখো, সন্ধ্যা দিকে বানিয়েছে, আমি এবার নিয়ে আসলাম, ওদেরকেও খাওয়াবো, ওরাও খাবে, তার জন্য নিয়ে আসলাম। এখন খাই বসে বসে, কি আর করব।
ওরা খাইবো না।
খাইতে না? আচ্ছা, ওরা খায় না।
ওরা খাবে না বলছে, আমি খাবো একা একা। আজকে আমার মুখটা কেমন লাগছে, মানে কি বলবো, ভালো দেখা যাচ্ছে না। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু খাই, দেখি কেমন লাগে। প্রিয় একটা জিনিস ধরলাম, এত ভালো লাগে না এই জিনিসটা আমার। দেখো, এত কষ্ট করে বাইরে থেকে ধরে আনলাম, লাইট মারছে না, কারণ এখন লাইটে আসছি যে তাই না। আমাদের ঘরে এত মানে উঠছে বাইরের দিকে, অন্ধকার দেখা যাতে চলে যাবে মনে হচ্ছে, ওকে যেতে দিব না আমি। আমার এত ভালো লাগে, এত ফুর্তি লাগছে না, আমার মনটা এত খুশি হয়ে গেছে। অনেক দিন বাদে দেখলাম তো, তার জন্য অনেক খুশি হয়েছি। এটাকে একটা ফটো মারবো তার জন্য তো। মা বলছে নাকি রোজই আমাদের বাড়িতে এই ঝিনুকগুলো এত আসে, আর আজকে আমি আসছি বলে ঝিনুকগুলো আমাদের বাড়িতে নেই, অন্য অন্য বাড়িতে আছে, অন্যদিকে আছে, কিন্তু আমার কাছে আসছে না একটাও। আমি রাস্তা থেকে ধরে আনলাম এই ঝিনুকটা, এটাও চলে গেল। কি বলবো, আমাকে মানে ওরা ধরা দিচ্ছে না। ভাবছি কি এখানে বসে থাকবো, যদি একটা ঝিনুক আসে ওটাকে ধরে আমি রাখবো, কিন্তু এটা ধরছিলাম, ঘরে নিয়েছি, চলে গেল। অনেকগুলো ঝিনুক, কি বলবো তোমাদেরকে, অনেক ঝিনুক আমি অনেক দিন পর দেখলাম, অনেক বছর হয়ে গেছে, মানে নিজের চোখে দেখি না। সত্যি কথা বলতে একবার অনেক দিন আগে দেখেছিলাম, তো অনেক দিন হয়েছে দেখি না, তো আজকে দেখলাম, অনেক খুশি লাগলো। এটা আমার অনেক প্রিয় জিনিস ঝিনুকটা। কার কার প্রিয় জিনিস বলবা একটু, আমার কিন্তু অনেক প্রিয় জিনিস। তো চলো আবার দেখি পারি কি না ধরতে, তারপর তোমাদের সঙ্গে। আর আজকে হয়তো ঘুমিয়ে পড়বো, ভিডিও আর করবো না, কারণ রাত্রে অনেকটা, রাত্রে হয়নি আজকে। আমাদের এখানে কিন্তু অনেক <laughs> রান্নাবাড়া নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি লুচি ঘুগনি খেয়েছি, আর খামো না। তো এখন আর ভাতও খামো না, সন্ধ্যা দিয়ে ভাত খেয়েছি, বাবুটাকে যখন খাইয়েছি তখন আমিও খেয়ে নিলাম। আর অন্ধকার বাইরের দিকে দেখতে পাচ্ছ, আমি আমাদের ঘরের সামনের দিকে আছি। যাই হোক, ঝিনুক ধরতে পারি কি না জানি না, আসলে ধরমু কিন্তু। এই তো পিছন দিকে দেখো লাইট মারছে ঝিনুকে, ভাবতে পারছো এত একটা মজার, মানে ঝিনুক দেখলে তো ভালো লাগে, আমার মনটা একদম শান্ত হয়ে যায়, আমার স্মৃতি থাকে ঝিনুকে, বুঝছো, ভালো লাগে। বাই।